আরো প্রিন্ট আছে, হিউজ প্রিন্ট আছে, আপনারা বললে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিব। নিমার ভাই মাত্র প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, নেপি দিব মাত্র আমরা একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস নেপি। হাত মোজা পা মোজা তিন পিসের একটা ক্যাপসেট থাকবে, দাম হচ্ছে মাত্র ভাই একশো পঞ্চাশ। নিমাটা হচ্ছে ফিতা সিস্টেম হয়, এই যে খুবই সুন্দর বয়েল কাপড়ের একেবারে পিওর সুতি কাপড়ের নিমা, এগুলো আলমসের ট্যাগ দেওয়া আছে, এক কালারও হয় প্রিন্টের। এই ইউরিন ম্যাট এক পাশ হচ্ছে আপনার ভেলভেট কাপড় করা, আরেক পাশ হচ্ছে রাবার দেওয়া। যদি আপনারা চান কেউ এই পাশটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এই পাশটা ইউজ করতে পারবেন। ইউরিন ম্যাটের সাইজটা আমি ভাই বলি, এটা হচ্ছে একুশ বাই সাতাইশ ইঞ্চি একটা বেড। এটা ভেলভেট কাপড়ের মশারি সহ দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশের বেড। এটা হচ্ছে বেড ভেলভেট কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই বেড সেটের দাম দিচ্ছি আমরা মাত্র, বড় ব্যাগ পাবেন, এই যে বড় একটা ব্যাগ পাচ্ছেন, ছোট একটা ব্যাগ পাচ্ছেন, একটা ফিটার কভার পাবেন, আর হচ্ছে আপনার ভিতরে আর একটা ম্যাট দেওয়া থাকে, আমি একটু খুলে দেখাই ভাই একটু।
ডাইপার এক্সচেঞ্জ করার ম্যাটটা
হ্যাঁ হ্যাঁ, ডাইপার এক্সচেঞ্জের ম্যাটটা আর কি থাকে। আর একটু কাছে আসেন ভাই, কাছে আসলে আপনি ব্যাগের স্পেসটা দেখতে পারবেন। অনেক আপুরা আছে, হ্যাঁ অনেক।
অনেক বড় একটা। সালমান ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকের কি নিয়ে আসছেন ভাই? আজকের ভিডিওতে কি থাকবে?
আজকের ভিডিওতে ভাই ধামাকাদার অফারের ধামাকাদার জিনিস থাকবে সব, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। পনেরো হাজার টাকার প্রোডাক্ট দিব ভাই মাত্র নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকায়, মাত্র নয় হাজার তিনশো টাকায় পনেরো হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, বলেন কি?
হ্যাঁ জি, নয় হাজার তিনশো টাকা। জি, পনেরো হাজার টাকার প্রোডাক্ট দিয়ে দিব ভাই মাত্র নয় হাজার তিনশো টাকায়। এবং প্রোডাক্ট থাকবে হিউজ কালেকশন, অনেক কালেকশন থাকবে।
অনেক কালেকশন থাকবে। আচ্ছা আচ্ছা
একটা নিউবর্ন বাচ্চার হওয়ার পর থেকে এক বছর পর্যন্ত যা যা লাগে সব থাকবে এই প্যাকেজে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কি করবেন যদি একসাথে যদি সবাই মানে একটা প্যাকেজ যদি নিতে চায় একজন,
ডেলিভারি চার্জ ভাই একদম ফ্রি, ঢাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিব একদম ফ্রি, যদি কেউ ফুল প্যাকেজ নেয়।
ফুল প্যাকেজ নিলে?
হ্যাঁ, যদি ফুল প্যাকেজ নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ চায় এই প্যাকেজ থেকে কাস্টমাইজ করে নিবে, মানে আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যে কয়টা আইটেম প্রয়োজন কাস্টমাইজ করে নিব, সেটাও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, সেটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুনি কি কি আছে আজকের প্যাকেজে।
হ্যাঁ, সেটাও নিতে পারবেন এই প্যাকেজ থেকে। আচ্ছা, যা যা আছে আমি একটু ভাই বিস্তারিত দেখাই। প্রথমে দেখাই হচ্ছে ভাই নকশি কাঁথা, নিউবর্ন বেবিদের নকশি কাঁথা, বাইশ বাই বত্রিশ ইঞ্চি নকশি কাঁথা, খুবই সুন্দর নকশি কাঁথা, বয়েল কাপড়ের তৈরি।
আচ্ছা, নকশিকাঁথা খুবই সুন্দর।
এই নকশি কাঁথা প্যাকেজে পাবেন আপনারা ছয় পিস, ছয় পিসের দাম ছয়শো টাকা, পার পিস একশো টাকা, একশো টাকা করে নকশি কাঁথা।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার থাকবে আলমের নিমা ভাই, আলমসের নিমা।
আচ্ছা, আলম সিনেমা।
আর আলমসের নিমা কিন্তু ভাই ফিতা সিস্টেম, অনেকে এই জিনিসটা বুঝে না।
আচ্ছা, ফিতা নিমা।
আলমসের নিমাটা হচ্ছে ফিতা সিস্টেম হয়, এই যে খুবই সুন্দর বয়েল কাপড়ের একেবারে পিওর সুতি কাপড়ের নিমা, এগুলো আলমসের ট্যাগ দেওয়া আছে, এক কালারও হয় প্রিন্টেরও হয়। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস ভাই, মাত্র তিন পিস থাকবে প্যাকেজের ভিতরে, দাম হচ্ছে দেড়শো টাকা। এরপরে হচ্ছে ভাই থাকবে কটন নিমা বা বয়েল কাপড়ের কটন নিমা, যেটা বুতাম নিমা বলে অনেকে। এই যে বুতাম নিমা ভাই এক কালারেরও পাবেন আপনারা, প্রিন্টেরও পাবেন, আবার হোয়াইটের ভিতরেও পাবেন। হ্যাঁ, আরো প্রিন্ট আছে, হিউজ প্রিন্ট আছে, আপনারা বললে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিব।
আচ্ছা,
নিমার ভাই মাত্র প্রাইস হচ্ছে পঁচিশ টাকা পার পিস, মাত্র পঁচিশ টাকা পার পিস, ছয় পিস নিমা থাকবে প্যাকেজে, দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশ টাকা পাবেন।
এরপর হচ্ছে আপনার থাইল্যান্ডের নিমা থাকছে ভাই প্যাকেজে, এই যে থাইল্যান্ডের হচ্ছে এক কালারও হয় ভাইয়া, আবার প্রিন্টেরও হয় থাইল্যান্ডের নিমা। যার যে কালার পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারিতে। থাইল্যান্ডের নিমা থাকবে তিন পিস, তিন পিস হচ্ছে তিনশো টাকা, একশো টাকা পার পিসে থাইল্যান্ডের নিমা পাবেন। এরপরে হচ্ছে ভাই ফিটার ব্রাশ, খুবই সুন্দর বাচ্চাদের ফিটার ব্রাশ, ফিটার পরিষ্কারের জন্য এই ব্রাশটা প্রয়োজন। এই ফিটার ব্রাশটা থাকছে হচ্ছে প্যাকেজে একটি, দাম হচ্ছে একশো বিশ টাকা। একটা পাউডার পাফ প্যাকেজে থাকছে আমাদের, বক্স সহ পাউডার পাফ। এই পাউডার পাফ হচ্ছে থাকবে একটি, দাম হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আপনার একটা বাতি স্পঞ্জ থাকছে বাচ্চাদের গোসল করানোর জন্য। এই বাতি স্পঞ্জের দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা। একটা ক্যাপ সেট থাকবে ভাইয়া, মাথার টুপি, হাত মোজা, পা মোজা, তিন পিসের একটা ক্যাপ সেট থাকবে, দাম হচ্ছে মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা ক্যাপ সেট পাচ্ছেন। বাচ্চাদের মোজা, জুতা বা বেবি শু, এটা হচ্ছে শূন্য থেকে বারো মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। প্যাকেজে থাকবে একটি, দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ফিটার পরিষ্কারের অ্যাক্সেসরিজ, কোডোমো কোম্পানির অরিজিনাল থাইল্যান্ডের সাতশো এম এল ফিটার ক্লিনজারের অ্যাক্সেসরিজ পাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একটা ফিটার থাকবে, গ্লাস প্রোটেক্টর দেওয়া ফিটার। এই যে ভাই, এটা কিন্তু পড়লে ভাঙবে না ভাইয়া, খুবই হ্যাঁ খুবই আপনার হার্ড প্লাস্টিক প্লাস হচ্ছে আপনার হার্ড সিলিকনের প্লাস হচ্ছে আপনার গ্লাসটাও খুবই মোটা, যাতে ইজি ভাবে না ভাঙে।
হ্যাঁ, বলেন কি, করলে ভাঙবে না?
আর এটা নিপেলটা হচ্ছে ভাই ইউজেবল নিপেল, আপনারা এটা নিপেল ইউজ করতে পারবেন, সফট নিপেল। জিরো থেকে ছয় মাস পর্যন্ত এই ফিটার বাচ্চাকে খাওয়াতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এরপরে হচ্ছে ভাই ন্যাপি থাকছে প্যাকেজে আমাদের, ন্যাপি থাকবে হচ্ছে বারো পিস, বারো পিস ন্যাপি দিব মাত্র আমরা একশো আশি টাকা, পনেরো টাকা পার পিস ন্যাপি। কোডোমো ব্র্যান্ডের একটা পাউডার থাকবে, লোশন থাকবে, বডি ওয়াশ থাকবে কোডোমো ব্র্যান্ডের। এগুলো হবে সব বড় সাইজ, দুইশো এম এল, এটা একশো আশি গ্রাম, এটা হচ্ছে একশো আশি গ্রাম। আর এই কোডোমো পাউডারটার দাম দিচ্ছি আমরা মাত্র একদম রিজনেবল দামে দিব তিনশো পঞ্চাশ টাকা। লোশন থাকবে, লোশন পাউডার আর কি, এটা এটা বারো মাস ব্যবহার করা যায়। এই লোশন পাউডার থাকবে, লোশন পাউডারের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং বডি ওয়াশের দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এরপরে হচ্ছে আপনার একটা কটন বাড পাচ্ছেন ভাই, দুইশো পিসের cotton bud, China cotton bud, দাম দিচ্ছি মাত্র ভাই নব্বই টাকা। একটা ভিজা টিস্যু পাবেন আপনারা প্যাকেজে, একশো বিশ পিসের ভিজা টিস্যু। আপনারা এটা হ্যাপি ফ্রেশের ভিজা টিস্যু, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই টিস্যু নিতে পারবেন, আমাদের দেশি লোকাল ব্র্যান্ডের বা বাইরের ব্র্যান্ডের। তো ভিজা টিস্যুর দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। আট পিসের রুমাল সেট, চায়না অরিজিনাল গারবারের আট পিসের রুমাল সেট থাকবে প্যাকেজে একটি, এক সেট আর কি, এক সেটের দাম একশো পঞ্চাশ টাকা। জামা থাকবে ভাইয়া দুইটি, হাফ হাতা জামা, যদি কেউ চায় ভাই ফুল হাতা জামা নিতে, সে ফুল হাতা জামাও নিতে পারবেন। ফুল হাতা জামাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালার হয় তিন থেকে চারটি, আপনারা কালার দেখতে চাইলে আপনাদেরকে কালারগুলো আমরা দেখিয়ে দিব। তিন থেকে চারটি কালার হয়। প্যান্ট সহ জামার সেট, প্যাকেজে থাকবে দুই সেট, দুই সেটের দাম হচ্ছে পাঁচশো টাকা, আড়াইশো টাকা পার পিস হাফ হাতা জামা। প্যাকেজে থাকছে ভাই urine mat, original China urine mat, velvet কাপড়ের। ভেলভেট কাপড়ের এই ইউরিন ম্যাট এক পাশ হচ্ছে আপনার ভেলভেট কাপড় করা, আরেক পাশ হচ্ছে রাবার দেওয়া। যদি আপনারা চান কেউ এই পাশটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এই পাশটা ইউজ করতে পারবেন। ইউরিন ম্যাটের সাইজটা আমি ভাই বলি, এটা হচ্ছে একুশ বাই সাতাইশ ইঞ্চি ইউরিন ম্যাট। কালার হয় তিনটি, pink colour, blue colour, yellow colour. যার যে কালার পছন্দ আপনারা বললে পাঠিয়ে দিতে পারবো। এই ইউরিন ম্যাটের দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এরপর হচ্ছে থাকবে কেয়ার কিট সেট, টেন পিসের কেয়ার কিট সেট ভাই। এটা হচ্ছে আপনার দশ পিস আইটেম আছে এখানে, দশ পিস আইটেমের দাম দিচ্ছি ভাই মাত্র চারশো টাকায়, খুবই রিজনেবল দামে। এগুলো আপনারা অনলাইন থেকে যদি আলাদাভাবে পারচেস করতে চান সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকাতেও পাবেন। দামটা একদম রিজনেবল দামে দিচ্ছি মাত্র চারশো টাকায় টেন পিসের care kit set. R F L ব্র্যান্ডের ডাইপার থাকবে ভাই, এটা হচ্ছে আপনার এক্সপায়ার দেওয়া আছে, কবে হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার সেটাও দেওয়া আছে, এমনকি এটাতে এমআরপিও দেওয়া আছে। আটশো পঞ্চাশ টাকার এমআরপির ডাইপার দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকায়, একদম হোলসেল প্রাইস। আর এটা এখানে পিস আছে ভাই হচ্ছে পঞ্চাশ পিস। একটা হ্যাঙ্গার থাকবে, folding hanger, China folding hanger থাকবে। এটার কালার হয় তিনটা, হলুদ কালার, নীল কালার, গোলাপি কালার, তিনটা কালার হয়। দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ক্যাপ টাওয়াল থাকবে ভাই প্যাকেজের ভিতরে, খুবই সুন্দর কটন কাপড়ের ক্যাপ টাওয়াল থাকবে। এটার কালার হয় হচ্ছে তিনটা। আপনার এই হ্যাঁ খুবই বড় ক্যাপ টাওয়াল, বাচ্চাকে খুব সুন্দরভাবে জড়ায় নিতে পারবেন।
অনেক বড় একটা ক্যাপ তো।
এই ক্যাপ টাওয়াল হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের। কালার তিনটা আমি দেখাই দিই, এই যে এখানে দুইটা, আরো একটা কালার, টোটাল হচ্ছে তিন কালার। এই যে তিনটা কালার হয়, তিনটা কালার থেকে যে কোনো একটা আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। বাথ টাওয়াল থাকবে ভাইয়া প্যাকেজে, বিশ বাই চল্লিশ ইঞ্চির একটা মিডিয়াম সাইজের বাথ টাওয়াল। এই যে ভাই খুবই সুন্দর। আর এটার ভিতরে এটা আমি একটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে hundred percent cotton made in China, original China bath towel ভাই, কোনো লোকাল বাথ টাওয়াল না। এই যে এটা কালার হয়, আরো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা বললে দেখিয়ে দিব কালারগুলো। এটার দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। প্যাকেজ আপনারা একটি বাথ টাওয়াল পাবেন। এরপরে হচ্ছে ভাই সেট ব্যাগ। আচ্ছা, সেট ব্যাগের এখানে আমি দুইটা কালার দেখাইছি ভাই, আরো অনেক কালার আছে। এবং সেট ব্যাগে আপনারা কি কি থাকছে আর কি কি পাচ্ছেন সেটা আমি একটু দেখাই আপনাদের। সেট ব্যাগে হচ্ছে আপনার একটা বড় ব্যাগ পাবেন, এই যে বড় একটা ব্যাগ পাচ্ছেন, ছোট একটা ব্যাগ পাচ্ছেন, একটা ফিটার কভার পাবেন, আর হচ্ছে আপনার ভিতরে আর একটা ম্যাট দেওয়া থাকে, আমি একটু খুলে দেখাই ভাই একটু।
ডাইপার এক্সচেঞ্জ করার ম্যাটটা
হ্যাঁ হ্যাঁ ডাইপার এক্সচেঞ্জের ম্যাটটা আর কি থাকে। আর একটু কাছে আসেন ভাই, কাছে আসলে আপনি ব্যাগের স্পেসটা দেখতে পারবেন। অনেক আপুরা আছে, অনেক আপুরা আছে ব্যাগের স্পেস দেখতে চান।
অনেক বড় একটা ব্যাগ, অনেক দিকে আপনার ইয়া থাকে, সাইড পকেট আছে, এখানেও আছে, হ্যাঁ চেন সিস্টেম এটা,
হ্যাঁ, সাইড পকেট আছে, হ্যাঁ সামনেও সামনেও অপশন আছে, চেম্বার আছে, পিছনেও অপশন আছে, হ্যাঁ পিছনেও চেম্বার আছে।
পেছনেও আছে মেবি, পেছনে অপশন
যারা আপনারা ফ্যামিলি হসপিটালে যেতে চান বাচ্চাদের জামা কাপড় নিয়ে বা ট্যুরে যেতে চান, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগের কালার অ্যাভেলেবেল আছে। সেটের দাম দিচ্ছি আমরা মাত্র ভাই বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা সেট ব্যাগ পাচ্ছেন আমাদের থেকে। এছাড়াও যদি কেউ ভাই সেট ব্যাগ ছাড়াও যদি সিঙ্গেল নেন, আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ব্যাগ অ্যাভেলেবেল আছে। আর সর্বশেষে শেষে থাকছে ভাই একটা বেড, এটা ভেলভেট কাপড়ের মশারি সহ দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশের বেড। এটা হচ্ছে বেড, ভেলভেট কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই বেড সেটের দাম দিচ্ছি আমরা মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকায়। খুবই খুবই রিজনেবল দামে এই বেড সেটটা দিচ্ছি।
আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, খুব সফট, হ্যাঁ খুব সফট ভেলভেট কাপড়ের মধ্যে, খুব কোয়ালিটি।
খুবই সফট ভাই, খুবই সফট। আর এটাতে বাচ্চাকে শোয়ালে ভাই খুবই কমফোর্টেবল ফিল করবে।
আচ্ছা, আর আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে, আর অর্ডার করতে চাইলে কিভাবে করতে পারবো অনলাইনে?
তো আচ্ছা, যদি আমাদের এখানে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর এবং তেষট্টি নাম্বার দোকান, কিডস বেবি কালেকশনে। আর যদি কেউ অনলাইন থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর আমি আরেকবার একটু প্যাকেজের প্রাইসটা এবং ডিসকাউন্ট একটু বলে দিই। প্যাকেজে হচ্ছে প্রাইস হচ্ছে নয় হাজার তিনশো টাকা আমাদের ফুল প্যাকেজের প্রাইস। যদি কেউ ফুল প্যাকেজ অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তবে যদি কেউ ফুল প্যাকেজ না করে কাস্টমাইজ করতে চান, কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।